কন্ট্রোভার্সিও প্রচুর চলছে, সে সব কিছু তো থাকবেই। জার্সি অর্ডার করেছিলে, তাদের সবার জার্সি চলে এসছে, ঠিক আছে, পুরো নাম নাম্বার লিখে আর কিনলাম। বাট জমি কিনলাম, জমি রেজিস্ট্রি হয়ে গেল আমার নামে, জমি পজেশনও পেয়ে গেলাম আগামী 2-3 বছরের মধ্যে। তারপর যেই টাকা দিয়ে জমি কিনলাম, এই হচ্ছে গিয়ে জমি, এই কোম্পানির সাইড অফিসের ছাদে।
কেমন বলুন দাদা কোয়ালিটিটা?
ভালো ভালো, অত ভালো তো বলতে পারবো না।
না না ঠিক করে বলুন, ও মতোই তো বলতো। আর তোমাদের কেমন লাগছে বলো? নতুন নতুন জিনিস আমরা সব
যারা একটু ইন্টারেস্টেড হবেন তারা এই কোম্পানিটাকে একটু সার্চ করে দেখে নেবেন যে
র্যালি করে নিয়ে গেল, নবিদা গেল, শুলে মশা গেল, ঠিক আছে। দেখতে কি ভালো লাগছে যে কি বলবো।
হাই করে দাও।
আর আছে কিছু মাল আনার আছে, তো সেখানে আনতে যাব।
ব্ল্যাক, একদিকে হচ্ছে গিয়ে ইস্টবেঙ্গলের লোগো, আর একদিকে হচ্ছে গিয়ে 100 ইয়ার্সের লোগো।
2019-2020 সিজনের আলেহান্দ্রো সেকেন্ড সিজন। ও দুর্দান্ত হয়েছে।
Monojit.
Good afternoon everyone, welcome back to our channel. প্রত্যেক দিনের মতনই আজকে আমি আবার শুরু করলাম ব্লগ। আর আমাদের এখানে যা মাইকের আওয়াজ, কিচ্ছু শোনা যায় না। 4-5 দিন ধরে মাইক বাজছে, খেলার টুর্নামেন্ট হচ্ছে এখানে, ফুটবল খেলা, তো তার জন্য পুরো এত আওয়াজ কিচ্ছু শোনা যায় না, সারাদিন মাইক বাজতে থাকে। তো গতকালকে রাত্রিবেলা তো আমরা একটা ভিডিও রিলস ছেড়েছিলাম, আর তোমাদের কেমন লাগছে বলো। নতুন নতুন জিনিস আমরা সব ইস্টবেঙ্গলের মার্চেন্ডাইজ আনছি, তোমাদের যাদের যাদের ভালো লাগছে তারা অর্ডার করো। নতুন নতুন আরও জিনিস আসবে, আমাদের নিজেদেরই ডিজাইন করা কিছু জার্সি আসবে, সেগুলো আসলে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। আশা করি পছন্দ হবে তোমাদের। তো চলো, আজকে এখন রান্নাবান্না হয়ে গেছে, এখন স্নান টান করে খাওয়া দাওয়া করবো। বিকালবেলা কিছু মাল আনার আছে, সেখানে যাব আনতে, দেখতে থাকো। আমাদের বাড়ির সামনে দিয়ে যে ফুটবল টুর্নামেন্ট হচ্ছিলো বলছিলাম, আর একটা হচ্ছে, সে র্যালি যাচ্ছে। চলো তোমাদের দেখাই র্যালিটা।
ক্লাব ময়দানে লাইন দিয়েছে সেই সুলে মুসা এবং রহিম নবী, তারা আমাদের বালকবৃন্দের আমন্ত্রণে আজকের এই র্যালিতে উপস্থিত হয়েছেন। আপনারা যারা বেলেঘাটা মেন রোডের অধিবাসী বৃন্দ, তারা দেখতে পাবেন যে আমাদের এই প্রচার র্যালির পেছনে র্যালিতে সুলে মুসা এবং রহিম নবী উপস্থিত হয়েছেন। সুতন সেনগুপ্ত আছেন, অশোক।
হ্যাঁ, মুসা মুসা মুসাই তো লাগছে। তো তোমাদের কিছুক্ষণ আগেই বলছিলাম যে আমাদের এক বাড়ির একদিকে হচ্ছে হলো ফুটবল টুর্নামেন্ট আর একদিকে হচ্ছে হলো ভলিবল টুর্নামেন্ট, ঠিক আছে? তো দুদিকে দুটো, মাঝখানে আমরা রয়েছি। তো যাই হোক, ফুটবল টুর্নামেন্টের ওখানেও তো সন্তোষ ট্রফির যত প্লেয়াররা আছে, ঠিক আছে, সেখানে সব প্লেয়াররা এসছিলো। আর আমাদের এই যে পাশে যে ভলিবলের যে টুর্নামেন্টটা যে চলছে সেখান থেকে র্যালি করে নিয়ে গেল, নবিদা গেল, সুলে মশা গেল, ঠিক আছে। দেখতে কি ভালো লাগছে যে কি বলবো, লাল হলুদ দেখলে যেন আলাদাই যেন একটা শান্তি পাই, ঠিক আছে। লাল হলুদ বেলুন পতাকা সব লাগিয়ে গাড়িতে নিয়ে যাচ্ছে, কি দেখতে কি ভালো লাগছিল সত্যি ওপর থেকে। ভাত খেতে বসে গেছি, আজকে আলু পোস্ত আর বোয়াল মাছ দিয়ে খাচ্ছি। সৌরভ আজকে খেতে আসেনি,
খেয়ে নি।
ও আজকে কাজে এত ব্যস্ত, ও আজকাল খেতেই আসেনি। চলো আজকে খেয়ে নি তাড়াতাড়ি করে, আর কথা বলতে হচ্ছে না, অনেক বেলা হয়ে গেছে। বেলা কি বিকাল ধর।
ও দুর্দান্ত হয়েছে,
মনোজিৎ এসছে আমার অফিসে জার্সি নিতে।
সলিড লাগে,
কোয়ালিটি কেমন?
দুর্দান্ত,
না কাপড় কোয়ালিটি কেমন?
দারুণ লাগে, দারুণ। ও উফ, 100 বছর, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। এটার ভিডিও তো দেখছিলাম, দারুণ হয়েছে, অসাধারণ, দারুণ করেছে, দারুণ করেছে, বলতে হবে।
হ্যাঁ, স্যাটিসফাইড তো?
একদম একদম।
ঠিক আছে।
আমি সাইজটা নিয়ে একটু কনফিউশন ছিলাম আর কিছু।
না সাইজও ঠিকই হবে তোমার, সাইজও তোমার ঠিকই হবে।
ধন্যবাদ।
না ধন্যবাদ দেওয়ার কিছু নেই, তোমরা নিচ্ছ এটাই আমার কাছে একটা বড় পাওনা। Good afternoon everyone. তো ডেলি ব্লগ তো চলছে, তোমরা দেখছো, কন্ট্রোভার্সিও প্রচুর চলছে, সে সব কিছু তো থাকবেই। বাট এই মুহূর্তে আমি রয়েছি <clears throat> বারুইপুরে। এর আগেও তোমাদেরকে একবার দেখিয়েছিলাম যে বারুইপুরে আমার একটা কাজ চলে, মোরাল গ্রুপ অফ কোম্পানি। কোম্পানির নামটা আমি স্ক্রিনে লিখে দিলাম এবং রাখছিও কিছুক্ষণ, কারণ হচ্ছে গিয়ে যে কথাটা এরপর বলবো, যারা একটু ইন্টারেস্টেড হবেন তারা এই কোম্পানিটাকে একটু সার্চ করে দেখে নেবেন যে কোম্পানিটার কি ডেপথ রয়েছে। এটা 18 বছরের কোম্পানি, লখনৌ বেসড কোম্পানি। বাট এই কোম্পানিটা বারুইপুরে একটা জমি নিয়েছে, যে জমিটা মানে কি বলবো, যে জমিটার সঙ্গে আমি যুক্ত, এটুখানিই বলি, এর থেকে বেশি কিছু বলা উচিত নয়। তো যাই হোক, তো জমিটা আছে হচ্ছে কি এই সামনে এই যে রাস্তা দেখা যাচ্ছে, মেন রোড, গাড়ি চলছে, এখানে বাসও চলে। এটা হলো বারুইপুর আমতলা স্টেট হাইওয়ে। এবং এই যে সামনে একটা পেট্রোল পাম্প দেখা যাচ্ছে, এটা নায়রা পেট্রোল পাম্প, ঠিক আছে। এটা ঠিক টংতলার একটু টপকেই আর কি, ইটভাটা বাস স্টপেজ আর কি। তো এই পেট্রোল পাম্প নায়রার এবং এই বারুইপুর আমতলা স্টেট ওয়ে, এইদিকে হচ্ছে গিয়ে বারুইপুর আর এইদিকে যাবে হচ্ছে গিয়ে আমতলা। তো যাই হোক, তো এই জমিটা নিয়েছে, জমি আমার পেছনে আছে, এর আগেও দেখিয়েছি, জমিটা দেখাচ্ছি আপনাদেরকে। তো অনেকেই আছে না যে ইনভেস্টমেন্ট করতে যায় লং টার্মে বা ভবিষ্যতের কথা ভেবে, তো এরকম ইনভেস্টমেন্ট তো অনেকেই করে যে পয়সা দিয়ে ইনভেস্টমেন্ট করলাম, জমি কিনলাম, বাট জমি কিনলাম, জমি রেজিস্ট্রি হয়ে গেল আমার নামে, জমি পজেশনও পেয়ে গেলাম আগামী 2-3 বছরের মধ্যে। তারপর যেই টাকা দিয়ে জমি কিনলাম সেই টাকাও আবার কোম্পানি ফেরত করে দিল। এরকমটা শুনেছেন কি? হ্যাঁ, গল্প মনে হলেও এটাই বাস্তব, এরকমই অফার রয়েছে। আগে একটু জমিটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই হলো গিয়ে জমি, এই হচ্ছে গিয়ে জমি। এই কোম্পানির সাইড অফিসের ছাদে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে আমি। এই যে ভিডিও হচ্ছে, এই কোম্পানির অফিস, এটা অফিসের ভেতরটা, মানে ভেতরের ওপেন পোর্শন আর কি। এই জমি টোটাল আছে 605 বিঘা জমি, এবং এই 605 বিঘা জমি আপাতত মোরাল গ্রুপ অফ কোম্পানিজের নামে 50% অফ ল্যান্ড অলরেডি রেজিস্টার্ড, এবং বাকি জমিও কোম্পানি আস্তে আস্তে নিচ্ছে, কিনছে এবং সেখান থেকেই প্লটিং করে কোম্পানি বিক্রি করছে। কিন্তু এই যে একটু আগে বললাম যে কোম্পানি বিক্রি করছে, আপনি প্লট কিনবেন, তো কেনার পর আপনি রেজিস্ট্রিও পেয়ে যাবেন, 2 থেকে 2.5 বছরের মধ্যে আপনি পজিশনও পেয়ে যাবেন যখন এটা ডেভেলপ করে দেওয়া হবে, প্লট কেটে রাস্তা বানিয়ে নিকাশি ব্যবস্থা রেখে ইলেকট্রিক দিয়ে এত দূর অবধি কোম্পানি করে দেবে। কিন্তু তারপর আপনি কোম্পানির জমি তো টাকা দিয়ে কিনে নিলেন এবং সেই টাকা কোম্পানি আপনাকে ফেরতও করে দিচ্ছে। হ্যাঁ, এরকমই একটা অফার এই মুহূর্তে এই কোম্পানি নিয়ে এসেছে। এই জমির কাজ বিগত 4.5 বছর ধরে চলছে, কিন্তু আজকে আমি এটা নিয়ে কথা বলছি। ব্লগ তো আমি 1.5 বছর ধরে বানাচ্ছি, বাট এই 1.5 বছরও এটা বলিনি, কারণ এতদিন কোম্পানির এই অফারটা ছিল না। অলরেডি এখানে প্রায় 1500 প্লাস প্লট বিক্রি হয়ে গেছে। তো যেই 1500 মানুষ এই প্লট কিনেছেন তারা এই অফারটা পাননি, বাট এখন যারা কিনবেন কিছুদিনের জন্য কোম্পানি একটা অফার ছেড়েছেন। আর এই কোম্পানিটা অল ইন্ডিয়া বেসড কোম্পানি এবং বিদেশেও এদের অফিস রয়েছে। তো কোম্পানিটা একটু সার্চ করে নেবেন, মোরাল গ্রুপ অফ কোম্পানিজ। তো টাকাটা ফেরত দিচ্ছে কীভাবে? ধরুন এক্সাম্পল, আপনি জমি কিনলেন, আপনার জমির দাম যদি 10 লক্ষ টাকা হয়, কথার কথা বলছি, তো যেই যতটা জমি আপনি কিনলেন, তো 10 লক্ষ টাকা দিয়ে আপনি জমি কিনলেন, জমি আপনি পেয়ে গেলেন, পজিশন পেলেন, রেজিস্ট্রি পেয়ে গেলেন। বাট যখন আপনি ফুল পেমেন্টটা করছেন, মানে ফুল পেমেন্টটা তো আপনি প্রথমেই করছেন, তার পরের মাস থেকেই, মানে রেজিস্ট্রি হওয়ার আগেই বা বলতে পারেন, বা তার পরের মাস থেকেই যত টাকা দিয়ে আপনি জমিটা নিলেন, মানে জমির যে প্রাইসটা, not registry charge, শুধু প্রাইসটা, সেটা কোম্পানি 1% করে আগামী 100 মাস, মানে 8 বছর 4 মাস আপনাকে ব্যাক করে দেবে। ঠিক আছে, আপনাদের শুনলে মনে হবে এরকম আবার হয় নাকি, বাট এটাই বাস্তব। আমি ওই জন্যই বারবার বলছি যে কোম্পানিটা একটু সার্চ করে নেবেন, মোরাল গ্রুপ অফ কোম্পানিজ, আমি নাম লিখে দিলাম। তো এই ডেপথটা দেখে, মানে কোম্পানির ডেপথটা দেখে নেবেন। কোম্পানির ডেপথটা দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন যে কোম্পানির কী গভীরতা রয়েছে, কত রকম সেগমেন্ট রয়েছে, শুধুমাত্র রিয়েল এস্টেট নয়, আরও প্রচুর সেগমেন্ট রয়েছে এই কোম্পানির। তো সেই জন্যই বললাম যে যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন, ইনভেস্টমেন্ট পারপাস, তো নিশ্চয়ই তার সঙ্গে যোগাযোগ করে ডিটেলস শেয়ার করব। তো আপাতত আমি বারুইপুরে এসেছি, এই জমির এখানে একটু কাজ আছে, এটা সেরে আবার আমি কলকাতা ফিরব।
Good evening everyone. তো এখন ঘুম থেকে তো উঠলাম সন্ধ্যাবেলা, দিয়ে সন্ধ্যা টন্ধা সব দেওয়া হলো, এবার টিফিন নিয়ে এসেছি আর আমরা এখন টিফিন খাচ্ছি, খেয়ে দিয়ে আমি একটু বেরাবো। চলো, প্যান ফ্রাই মোমো নিয়ে আসা হয়েছে, এটার মধ্যে একটা আছে। আমরা এখন খেয়ে দিয়ে আমি বেরাবো সৌরভের সাথে, আর এরা বসে বসে আর সারাদিন ধরে ফোনে গুজুর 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 করে।
জ্বালাচ্ছ তুমি আমার। হ্যাঁ, গুজুর গুজুর করি, ভালো লাগে তাই।
সারাদিন কি ফেসবুক দেখে, কি দেখে বাবা, অ্যাডিক্টেড হয়ে গেছে।
মজা করি।
তো রেডি তো হয়ে গেছি, এখন বেরাচ্ছি আমি, একটুখানি যাওয়ার আছে, কিছু মাল আনার আছে, তো সেখানে আনতে যাব। জার্সিগুলো আনার আছে, যাদের যাদের অর্ডার আছে বাদ বাকি তাদের সেগুলোই আনতে যাওয়ার আছে।
বলো, সিঁড়িতে যায়।
তো চলো যাই, তারপরে বাড়ি আসবো, এসে তার টুকটাক কাজ থাকে সেগুলো তো করতেই হবে। চলো।
নমস্কার, আমি সায়ন চক্রবর্তী। আমি তোমাদের ভিডিওটা দেখে এই জার্সিটা অর্ডার করেছিলাম 2019-2020 সিজনের আলেহান্দ্রো সেকেন্ড সিজন। আমি যেদিন ভিডিওটা দেখি সেদিনকেই আমি জার্সিটা প্লেস করেছি। জার্সিটা আজকে ডেলিভার্ড হয়। জার্সির ফিটিংসটা খুব ভালো, কোয়ালিটিটাও অনেক ভালো কোয়ালিটি। পেছনে নাম আছে, নাম্বার লেখা আছে। ইনফ্যাক্ট আমি ট্যাগটাও এখনো ছিঁড়িনি, ট্যাগটায় পুরো কাইজেনের স্ট্যাম্পও আছে, এখানে নাম যেটা লিখেছিলাম সব অর্ডারগুলো মনে হয় আছে। হ্যাঁ, কীভাবে ওয়াশিং করতে হবে এগুলো তো দেওয়াই আছে। খুব ভালো জার্সি, খুব অনেক তাড়াতাড়ি এসছে। আমি হয়তো হার্ড এক সপ্তাহের মধ্যে আমি পুরো জিনিসটা অর্ডার করার এক সপ্তাহের মধ্যে আমি পেয়ে গেছি। আমি গ্রুপটাও জয়েন করেছি, আমি অনেক আমার বন্ধুদেরকেও আমি গেছি বলেছি ওদের এই জার্সিটার কথা। আজকে আমি খুব খুশি জার্সিটা, আমার বাবা মাও খুব খুশি হয়েছে। আর আশা করব এই জার্সি আরও অনেক অনেক লোকের কাছে যাবে, তোমার আরও প্রোডাক্ট অনেক সেল হবে। Thank you, ধন্যবাদ। জয় ইস্ট বেঙ্গল।
এই যে আমাদের বাড়িতে ঘন্টু এসেছে, ঘন্টু হাই করে দাও।
শুয়ে পড়লো কেটে। আমরা অনেক নাচানাচি করেছি, প্রচুর নাচানাচি করেছি আমরা, তাই তো? কত নেচেছি আমরা, এত নেচেছি আমরা। এখন আমরা দুজন মিলে বসে একটু গসিপ করছি। কি করছি? গসিপ।
3 তারিখ, 3 তারিখ
কি 3 তারিখ কি করছি?
3 তারিখ ছবি তুলছি।
ভুল ভাল বকছে মেয়েটা। চলো টাটা বাই, আমরা গসিপ করি।
যারা যারা জার্সি অর্ডার করেছিলে তাদের সবার জার্সি চলে এসছে, ঠিক আছে, পুরো নাম নাম্বার লিখে। আর এর মধ্যে একটা এই যে দেখা যাচ্ছে এখানে ঈশান 17, এটা আছে হচ্ছে গিয়ে এই ভদ্রলোকের জার্সি আছে।
এই ভদ্রলোকের আছে, বাট এ কিন্তু রিভিউ দেবে পরে।
আমি ওইসব কোনো রিভিউ দিতে পারবো না, আমরা নিয়ে নিই।
রিভিউ না দিলে জার্সি দেওয়া হবে না, পরিষ্কার কথা। প্রত্যেকে কিন্তু রিভিউ দিয়েছে আমাদেরকে, কেমন কোয়ালিটি, কীরকম বৃত্তান্ত, রিভিউ তোমাকে দিতে হবে ভাই। দেখো কেমন লাগছে, পিছনটা খুলে দেখা, দেখা পিছনটা, পিছনটা দেখা।
ভালো।
ঈশান 17। এই কেমন বলুন দাদা কোয়ালিটিটা?
ভালো ভালো।
না না ঠিক করে বলুন, ও মতেই তো বলতে হবে।
অত ভালো তো বলতে পারবো না।
কোয়ালিটিটা কেমন?
একটু পিছিয়ে যা তুই।
কেমন লাগছে?
পেছনটা দেখা।
পিছনটা দেখান। ঈশান 17।
17 নম্বর কে পড়ে?
হ্যাঁ,
সবাই।
হাতে ঢাকনা।
সবাই পড়ে, রোনাল্ডো পড়ে।
রোনাল্ডো। পড়ছে।
আর দিনকে দিন আমরা নতুন নতুন প্রোডাক্ট আনছি এবং আজকেও তোমাদের জন্য নিয়ে আসলাম হুডি, ঠিক আছে। এই যে এই হুডির দুটো কালার আছে, একটা হচ্ছে রয়্যাল ব্লু আর একটা হচ্ছে গিয়ে ব্ল্যাক, ঠিক আছে, ব্ল্যাক। একদিকে হচ্ছে গিয়ে ইস্টবেঙ্গলের লোগো, আর একদিকে হচ্ছে গিয়ে 100 ইয়ার্সের লোগো, ঠিক আছে। ইস্টবেঙ্গলের 100 ইয়ার্সের লোগো দেওয়া হুডি, চেন আছে, ঠিক আছে। এগুলো তোমরা অর্ডার করতে পারো, যদিও শীত চলে যাচ্ছে তো খুব বেশি স্টক এগুলোর হয়তো হবে না, তো আমরা লিমিটেড স্টকেই অর্ডার নেব।